আমার যেসব ফেসবুক বন্ধুরা আছেন এবং ফলোয়ার্স যারা আছে, যারা আমার পেজটা ফলো করেছেন, তাদেরকে অতি অবশ্যই বলবো, আপনারা সকলে কিন্তু একটি ভুল করছেন। ভুলটি কোথায় করছেন আবার দেখুন, কন্টেন্ট মনিটাইজার পলিসি। তার উদাহরণটা কি আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা হয়তো জিজ্ঞাসা করতে পারে যে এটা কি জিনিস, কি বৃত্তান্ত। আপনারা যে ফেসবুকে যে ফটো ছাড়ছেন, সেই ফটোর সাথে আপনারা গান অ্যাড করছেন। ফটোর সাথে গান অ্যাড করলে কিন্তু আপনাদের আর্নিং বন্ধ হয়ে যাবে। আপনারা যে স্টারে যে 1 পয়সা 2 পয়সা পাচ্ছেন, সেটা কিন্তু আপনাদের ইনকাম না। আপনাদের ইনকাম অ্যাডস থেকে, অ্যাডস অন রিলস, যে আপনার ভিডিওতে অ্যাডস আসবে। অ্যাডস না আসলে কিন্তু আপনার ইনকাম হবে না। আপনি হাজারো চেষ্টা করলেও আপনার $100 করতে পারবেন না। তাই সকলকে বলবো পেজটি ফলো করুন এবং আমার ইউটিউব চ্যানেলে যেয়ে দেখুন বনগাঁ লোকাল, লোকাল বানামটা LOKAL local. আর ফেসবুক চ্যানেল বনগাঁ এক্সপ্রেস বাংলায় লেখা আছে, সকলে ফলো করুন। আরও অনেক আপনাদের ভিডিও দেবো, আপনাদের জানকারির ভিডিও দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।